আমি যারে মন দিয়েছি সে আমার নয় হৃদয় দিয়ে ভালোবাসা হলো পরাজয় আচ্ছা দিদি তোমরা বলো আমার কি এখন বিয়ে করার বয়স হয়েছে বিশ্বাস করো বিয়েটা আমি করতাম না শুধুমাত্র এই বাচ্চার মুখের দিকে তাকিয়ে বিয়েটা আমার করতে হলো আমি যারে মন দিয়েছি সে আমার হৃদয় দিয়ে ভালোবাসা হলো পরাজয় মুখে মিষ্টি আমি তোকে ওরকম না বিশ্বাস করো আমি একটা দোষ বার ছেলের বিয়ে করছি তোমরা হয়তো বলবে ও নিজের দোষ ছেলের বিয়ে আমাদের জ্ঞান দিচ্ছে তা তোমাদের কি মনে হয় এই কচি বয়সে বিয়ে করার জন্য আমার বিশ্বাস করো বিয়ে করার কোনো ইচ্ছা ছিল শুধুমাত্র এই বাচ্চারা মুখের দিকে তাকিয়ে বিয়েটা আমার ঘর এই বয়স একটু বান্ধবীদের সঙ্গে কলেজে যাব পার্কে যাব বাদাম খাবো সে আশা আমার আর পূর্ণ হলো না আমি যখন কলেজে যাই কলেজে সব ছেলেরা শুধু আমার দেখলে সিটি মারবে আর মারবে নাই বা কেন আমার কালো বেগুন হবে থাকবে না মাখন মাখন চিকন চাকন দামিয়ে ওখানেই সব সে হাই হায় ওখানেই সব সে এই তো চল্লিশের পর শিক্ষার সংসার পত্র হবে না কারণ তুমি যতই করো না না কেন সরকারি চাকরি তুই পাবে পঞ্চাশের পর সাজু সাজুকুছু করার কোনো দরকার নেই কারণ যতই বিউটি পার্লারে যাও না কেন চোখের তোলা কালি পড়বে সাড়ের পর সবার চারবার প্রতি পিছনে কোনো দূর হবে না কারণ ডাক্তার বলে দিই যে উঠতে গেলে বাবা বসতে গেলে মা এখন থেকে মেঝেতেই শোয়া বসা করো তাহলে কৃষিরা তো অহংকার

ফুলসজ্জা তবে একটা কথা বলেনি ফুলসজ্জার মৃত্যুসজ্জার মধ্যে দারুণ মিল আছে যেদিন জানবে ফুলের উপর তুমি শুয়ে আছো জানবে ওটা ফুলসজ্জা আর যেদিন মনে করো ফুল তোমার উপর উঠেছে ওটাই তো মৃত্যুসজ্জা তবে আজকে জায়গা একটা হবে হয় ফুলসজ্জা হবে নয় মৃত্যুসজ্জা হবে তবে আগে তো বলে নেওয়া ভালো এটা আমার দু নম্বর ফুলসজ্জা তাহলে অনেকে ভাবতে যাওয়ার প্রথম বোর্ডে গিয়ে অন্য কারো চলে গেছে না কোথাও চলে যায়নি কাবাট করে মরে গেছে মরে যাওয়ার পরে ভাবলাম আর বিয়ে তা না ওই বইয়ের কথাটা ভেবে বাকি জীবনটা কাটিয়ে দেবো সত্যি বেঁচে থাক আমার শাশুড়ি বলে বাবা তোমার এখন ইয়াং বয়স এই বয়সে তুমি কেন বিয়ে করবে না বলে শাশুড়ি মেয়েদেরকে জোর করে আবার আমার বিয়ে দিলে। তবে আমি যার বিয়ে করেছি তার কিন্তু ওটা প্রথম ফুলসজ্জা হ্যাঁ যেহেতু আমার দ্বিতীয় ফুলসজ্জা তাহলে ফুলসজ্জা রাতে কি হয় না হয় আগে থেকে আমার একটা অভিজ্ঞতা হয়ে আছে যাই হোক নতুন একটু ম্যানেজ করে নিতে হবে তবে এইটা ফুলসজ্জা ঘরে ঢুকবো চার পাঁচ দিন চান খাওয়া দাওয়া বন্ধ দেবে পেরো উনি る！

Yeah, Baba!

আচ্ছা বলো তো কি একটা ছেলে একটা মেয়ের বিয়ে করে কেন একটা ছেলে একটা মেয়েকে বিয়ে করে কেন দেখো বিয়ে করেটা ছেলেদের কাছে ততটা ইন্টারেকশন ব্যাপার নয় তা মালা টোপর পরে ছুটে যায় কেন আসলে তোমাদের মতো মেয়েরা রাতে আকাশ শুইতে পারবে না বলে আমরা বিয়েটা করি কুত্তার বাচ্চা দেখবি তোর এখন একটা চলে কোন বন পড়েছে শিখে দেবো কুত্তার বাচ্চা দেখবি তা ওর মান নামে কিচ্ছু বললে ও কি চুপ কর থাকবে শুধু ফুল সোদা রাত বলে আমি তোর কিছু বলিনি না তো কুত্তার বাচ্চা তোর কাপ শাক কেটে দিতুম এত মুট্টু পাটা কথা বলবে না বলে দিলাম আরে বাপের মতো হয়ে যাও আর হাঁটতে যাও কুত্তার বাচ্চা তোমার আমি আমি জ্বালায় জ্বলতেছি আচ্ছা এবার বলো কি বলবে কি একটা মেয়ে একটা ছেলের বিয়ে করে কেন

দেখো তিনি বউ কাকে বলে তা আমি একটা বউয়ের মাথাকে বসে আছি আবার একটা বউ এনেছি তা বউ কাকে বলে আমি জানি না তা বলো শুধু আমি কেন এখানে যারা বিয়ে করে বসে আছে তারা প্রত্যেকে বউ কাকে বলে জানে বাবা তোমার জিজ্ঞাসা করছি তুমি বলো দেখো যারা বিয়ে করেছো তারা তো সবাই জানো আর যারা করনি আমার মুখতে শুনে নাও পরে যদি ইচ্ছা হয় বিয়েটা করবে তা বললে তবে তো শুনবে বলো বউ কাকে বলে হ্যাঁ বউ একটি গৃহপালিত প্রাণী কবে মানুষ রচনাটা বলতে শুরু করে যেভাবে কাটি গেলে হয় চুকর বসো না হোক বলো আবার চুকর বসো না এদের মানুষের মতো দেখতে মানুষের মতো দুখানা পা এবং একখানা মস্তিষ্ক বিহীন মাথা থাকে এই মস্তিষ্ক বিহীন মানে আচ্ছা যাদের জন্য বলছি ওরা একটু শুনুক চুকর বসো না তা বলো এদের তিন তিনখানা হাত থাকে

স্বামী হলো গৃহপালিত একটি পশু পশুপতি পশুপতি না গইলে বাঁধা থাকে দেখুন ওর কথা বলেছি ওটা দেখবে মেয়েরা বিয়ের আগে শুধু বার করে ঠাকুরের কাছে গিয়ে বলে ঠাকুর আমি যেন শিবের মতো একটা বর পাই তা শিবের আর এক নাম কি গো পশুপতি এদের যেমন ভাবে পোষ মানাবে

যানো পুরুষ মানুষটা বিয়ের পর বউ সেবা করার জন্য 150 দিনের কাজ পেয়ে যায় তা তোমার কি মনে হয় ঘরে রান্না করা ভাত খাবে আর ইনচিনবেরের মরেকে তাস খেলবে এরাতে কিছু কোরাগা না করে টাইম মতো পায়খানা করতে পরিষ্কার করে নেবে না ওটা কে করবে আমি বলি দেখো পুরুষুজা রাত অনেক আর কি ফাইলম হলো ওটাও তো হয় পুরুষুজাটা তো শান্ত হবে তা বাচ্চাটা একটু ম্যানেজ করে নাও আর কি করা যাবে দেখো বাচ্চাটা তো খুব কান্নাকাটি করছে ওর বাচ্চা শুনছে না তুমি আর কাজ করো কি আজকে নোট আছে পুরুষুজার সাথে নোট আছে কি আর করা যাবে কিছু করার নেই ফুল ফুটুক আর না ফুটু ধরেই নিলাম আজ বসন্ত আজ বসন্ত চলো বসন্তর মেয়ে এখান বাবা রে তাই এই তো খাটে তিনজন হয় বলে তুমি বাবা রে কালকে কুলপি বাজার থেকে একটা নতুন স্টিলের খাট নেবে এই দুই তিন সাইজের খাটে মানুষ শুতে পারে কোলের কাছে বউ পেলি হ্যাঁ না বাবা থাক বাকিটা বলবো সবাই এই তো বউ দেখো তুমি সকালবেলা উঠে কোথায় একটু ভজগৌর অঙ্গ ধরবে না ছি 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 রে ননী ছি ননি সারা মানুষের মাথা খেয়ে নিলো তো ওই ননির যদি আমি কোনোদিন খাবে পাই ওর কাপে আমি কাটবো তবে যাই বল তা বৌ একখানা পেয়েছি লক্ষ্মীমান যদি বলো কেন দাদা আগে তো বৌটা ছিল জীবনে আমার পায়ে হাতের প্রণাম করেনি আর বৌ দেখো দেখিনি নটা যে ফুল সোজা তবু সকালবেলা পায়ের হাতের প্রণাম করে বেরিয়ে গেলো আর দেখো সে প্রণাম করে ফোন রেখে চলে গেছে কি কারণ হলো বলে দিন আর ভাই এখনকার মেয়েরা দেখবে খাওয়া দাওয়া ছেড়ে দেয় ফোন ছাড়ে না আরে কি কল হলো ফোন রেখে চলে গেলো

let's বিয়ে দিলুম হঠাৎ বড় মেটা মরে গেল কি কপাল দেখো বড় মেটা মরে যাওয়ার পরে বড় জামাইটা মনের দুঃখে জঙ্গলে বসে আছে যখন ডাকতেছি ঘাম গায়ে বেরিয়ে আসতেছে আর এদিকে আমার ছোটো মেয়ে ও বাবা কি ধনুক ধর মেয়ে ওই জন্য বিবেচনা করে আমার ছোট মেয়ের আমার বড়োদামের সঙ্গে বিয়ে দিচ্ছি ও দিদি ওদের কালকে হয়েছে ফুলসজ্জা আজকে আমি দেখতে যাচ্ছি তোমরা হয়তো মনে করবে কি হচ্ছে মা দেখো ফুলসজ্জা হতে না হতে মেয়ের বাড়ি যাচ্ছে আমি কি এমনি যাচ্ছে আমার নাতি দেখতে যাচ্ছি কিন্তু আমার মেয়ের বাড়ি আমি চলে এলো আমার মেয়ে কই ও মিঠাই মিঠাই

তোর জন্য মানত করেছি কেন আমি কি করেছি তাহলে তুই ভালোভাবে সংসার করতে পারিস ছুটে চলে গেলাম পাটকেলে বাবার কাছে পাটকেলে বাবা মনের কথা বুঝতে পেরে ঘুমর পড়িয়ে আমার গোলায় দিয়ে বলেছে কি বলেছে দেখ সরো লায় এক সরো লায় সরো তোরি ঘুমর যত বাজিবে বাজবে বাজিবে বাজিবে জামাই তোর মেয়ের দিকে চেয়েছে তত নাচিবে

আচ্ছা কেমন ভালো তো আমি তো খুব ভালো আছি কিন্তু তুমি কে আরে শুধু তোমার ভালো চাইলে হবে আমার ভালোটা তুমি কবে চাইবে এ কে তুমি আমি কেন তোমার ভালো চাইতে যাব মানে বলছিলাম কি সেই টাকাটা তুমি কবে দেবে এই কিসের টাকা আমি তো চিনি না এখান থেকে বেরো কিসের টাকা মানে তোমার জন্য আমি কত বড় পাপ কাজ করি যা তুমি টাকা দেবে না এই বল লোক তো চিনতে পারি না এখান থেকে তাহলে কি মোবাইলটা বার করাতে হবে ভাতে এসো না প্লিজ আমি কি বলি শুনো আমার কাছে টাকা পয়সা কিচ্ছু নেই আমি কিছু দিতে পারবো না ওটা তুমি গায় গায় শর্ত করে নাও দাদা আমি তো এতদিন এটাই চাচ্ছিলাম ওই জন্য বলে কয়েকদিন ভোর আমার বাঁচকটি আনাম খচখচ খচ করতে গেল নিশ্চয়ই এরকম একটা শুভ কাজ আছে বলে তা যতদিন আমার কাছে এই মোবাইলটা থাকবে ততদিন গায়ে গায়ে ঘষে চলে যাব আর যখনই না বলবে মোবাইলটা নিয়ে চলে যাব ডাইরেক্ট থানায় তাহলে সাতাশ তারিখ কি বাড়ি খালি তার মানে তোমার বাগানের আমি মালি প্রেমের বাগান আছে খালি ফুল তুলতে ঢুকলো মালি ঘুরতে গেছে বাড়ি বালি তুমি কি জীবনে পাও না তুমি আমি আমি তুমি তুমি আমি আমি তুমি

মিঞ্চি কি কামোর মাদে মধুটাকে কাপিলি কেন আকালে দেখি দেখি আমার দুখে গেছে কোথা কিছু দেখি কোথা রাম তুমি গেছে কোথা কিছু

তুমি কি খাসি ভাগাচ্ছো আমি খাসি ভাগাবো তাহলে আমি তো দাওয়ালে খুঁজি বলি আজকে এই শুয়ারের ভাগে রাস্তার কুকুরগুলো খাওয়াবো কি শুয়ার তোর ভাগাবো তারপর সে কোথায় গেল ওর বাবা তুমি তো জানো আমি কি রকম মেয়ে আমি জানি না দেখো না তখন তো আমি মিথ্যে বাদরাম দিচ্ছি তুমি বিশ্বাস করো ওইটা সেই আমার রায়দিকির ধরম কাকু আঙ্কেল গো আমি জানি না দেশ দুনিয়া জুড়ে ও ধরম কাকু হ্যাঁ ওই কাকুরা টুকটুক করে আসছে আর স্বপ্ন স্তর বেরিয়ে যাচ্ছে আর আমি মাঝখান ঝাড়কে বোঝা আজি আজকে তোর কেটে জুকা দি করে দেবো কোনো মাথাটা পারবে না বিশ্বাসে ও মা ও এরা সাথে খেলা

আমাকে ক্যাট বলতে পারছি যা ইংরাজিতে বললে তো পাঁচটা লোক বুঝতুনি ও হে ভুলটা আমার হচ্ছে ভাই বুঝলি তুই উদ বিড়াল না শালা করে পুরো হলো বিড়াল ফোনের কথা কি বলতে হবে আমি শান্ত হবে পরিবে থেমে গেলে ঝড় দেখবে জঙ্গলে যখন ঝড় ওঠে না গাছে ডালপালা এলেমেলে হয়ে যায় আবার দেখবে ঝড় থেমে গেলে যেমন পরিবেশ তেমন হয়ে যায় তা তেমন তোমার মেয়ের তো এখন বয়স কম এখন একটু যৌবনে ঝড় উঠেছে একটু এদিক ওদিক হবে আবার দেখবে যখন বয়সটা ভারী হয়ে গেছে চোখের তোলায় কালী পড়েছে ঠিক গড়িয়ে গড়িয়ে যেখানকার যন্ত্র সেখানে চলে আসবে কি রে ফোনের কথাটা কি বলতে হবে মাথা নিচে মাথা নিচে কথা শুনে বুদ্ধি ডালে লেফটে যা জালে না দেখেন কে কি বুছাও আমি কই গো ভাত শান্ত হবে পরিবে থেমে গেলে ভাত চাচা ভাত কাচাকা কাপড় আমার জিতেছে চাচা ভাত কাচাকা কাপড় আমার জিতেছে

খেতে কুকুর ভালোবাসে তুই আমাকে কুত্তা বলতে পারলি তোর কি বলবো কি তোর মুখে কি একটু বদলা না মারি যা শুরু করেছি তুই দেখলে রাস্তায় কুকুর বিড়াল লজ ভাবে তোর কি বলবো কি কেন তুই তো আমাকে ডগ বলতে পার যা ইংরাজিতে বললে তো পাঁচটা লোক বুঝదుনি ও এ ওা এ সত্যি বুড়া মরছিস হ্যাঁ বাবা তুই ডগ নয় শালা করে পুরো বুলডগ এ ফোনের কথাটা কি বলতে হবে সুখে ঘর সুখে ঘর নড়

আজকে তো কোনো বাপ বাঁচতে পারবে না কেন দুঃখা দিতে বাবা কি হয়েছে কেন এমন করছো আমার আমাকে তুমি ব্যাপারটা খুলে বলো তো আচ্ছা মা তুমি আমি আমরা সবাই জানি যে তোমার বড় ভাই মারা গেছিল বাচ্চা থেকে আমি তাই শুনেছি ভুল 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 হ্যাঁ ভুল তোমার ছোট মেয়ে তোমার ছোট মেয়ে নিজের শরীরের কামনার আগুন মেটানোর জন্য আমার শরীরের প্রতি আকৃষ্ট হয়ে এই ডাক্তারের সঙ্গে সোলা পরামর্শ করে তোমার বড় ভাইকে বিষের ইনজেকশন দিয়ে মেরে ফেলেছে সহজে কিছু না পাওয়া গেলে সেটা ফিরিয়ে নিতে হয় তোকে মেয়ে বলতে পার ঘৃণা করে তোর নরে কি হবে না তোমাদের মতো তোমাদের মতো স্বাস্থ্যকর ডাক্তাররা শুধুমাত্র টাকার বিনিময়ে যে মরা মানুষের চিকিৎসা করো আর জীবিত মানুষের বেশি ইনজেকশন দিয়ে বেঁধে দিয়ে তোমাদের হাত কাঁপে না তোমাদের শাস্তি হওয়া উচিত শাস্তি হওয়া উচিত দাদা আমি জানি পাপ করলে ভুগতে হয় আমি যে অপরাধ করেছি অপরাধের ক্ষমাচার মধ্যে ভাষা আমার নেই তাই আমার মতো লোভী মানুষের শাস্তি পাওয়া উচিত শাস্তি পেতে আমি থানায় চললাম শাস্তি পেতে আমি থানায় চললাম শাস্তি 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 তুমি পাবে কারণ ঠোকালে ঠকতে হয় কাঁদালে কাঁদিতে হয় সবাই আমাকে ধিৎকার দিচ্ছে আমি এখন কি করব আমি একটা গর্ভে কার জন্ম দিয়েছিলাম তার ছবল তো খেতেই হবে বাবা আমার নাতিকে আমার কোলে এনে দাও আমি দিদিমা হয়ে নিজের সন্তানের মতো করে মানুষ করবো দাও মনের মাঝে দুঃখ আমার চোখে আসে জলে আসে জলে তোমার কোলে তুলে দেবো তুলে দেব আমার স্বপ্নের ফসলে আমি এখান থেকে না আমি আমি অনেক দূরে চলে যাব আমাকে কেউ ধরতে পারবে না আমি আমি অন্ধকারে হারিয়ে যাব ফুলের মাসুত দিতেই হবে আমার আnabla যাচ্ছে গাড়ি ভালোবাসায় হারিয়ে গেলাম নিজের দিদিকে খুন করেছি একটা ছোট্ট শিশুকে খুন করেছি আমার শাস্তি হওয়া উচিত তাহলে আমি শাস্তি পেতে থানায় চললাম শাস্তি শেষে যদি প্রকৃত মানুষ হতে পারি আবার আমি ফিরে আসব ভুল ভেঙে দিয়ে গেল কুলে হাটা ঢেউলে হাটা ঢেউলে শাস্তি পেতে থানায় চললো চললো রক্ত হাতে রাঙা বাবা তুমি কি শুনতে পারছো না আমার মেয়ে নিজের ভুলটা বুঝতে পেরেছে তুমি তো ক্ষমা করে দাও বাবা লুপ্ত করেছে আমার গুণবন্ধ স্বপ্নের তলে তলে তাই তো তোমায় শুধাই অসুবিধা যাহারে তোমার বিচাইছে বায়ু নিবৈছে দাও তুমি কি ক্ষমা করিয়াছ তুমি কি বেঁচেছো ভালো বড় আজ তোমার মেয়েকে বাঁচানোর জন্য তুমি আমার কাছে ক্ষমা চাইছো ক্ষমা চাইছো

说不定。